সোনালী ব্যাংকে আপনি নতুন অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু চেক বইও পাননি, ডেবিট কার্ডও পাননি। আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে, আপনি কিভাবে উঠাবেন চিন্তিত হয়ে পড়েছেন। কোনো চিন্তার কারণ নেই, আমাদের রয়েছে Sonali e wallet. Play store থেকে সোনালী ই ওয়ালেটটি ডাউনলোড করুন, তারপর ইনস্টল করুন, তারপর ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনার সমস্ত তথ্যগুলো দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। তারপর কল সেন্টারে ফোন দিয়ে আপনার সোনালী ই ওয়ালেটটিকে অ্যাপ্রুভ করিয়ে নিন। তারপর আপনি QR code scan করে আপনার ব্যাংকে জমানো টাকা খুব মুহূর্তেই তুলে ফেলতে পারবেন। সর্বপ্রথম আপনাকে অ্যাড মানি করে আপনার ই ওয়ালেটের অ্যাকাউন্টে ব্যালেন্স নিয়ে আসতে হবে। তারপর আপনি যে পরিমাণ টাকা উত্তোলন করবেন, তারপর স্ক্যানার বাটনে ক্লিক করে QR code scan করলে ওই শাখার নাম চলে আসবে। তারপর অ্যামাউন্ট দেবেন, নেক্সট বাটনে ক্লিক করে পাসওয়ার্ড দিলে একটি টোকেন নাম্বার পড়বে। এই টোকেনটি একটি সোনালী ই ওয়ালেটের ক্যাশ আউট টোকেন রয়েছে, কাউন্টার থেকে সেই টোকেনটি নিয়ে ফিল আপ করে পাশ করিয়ে তারপর ক্যাশে দিলে আপনার ক্যাশ টাকা দিয়ে দেবে। খুব সহজেই এভাবে আপনারা চেকলেস লেনদেন করতে।